আর খাবো না, তুমি গিয়ে লাগছে বাদাম নষ্ট। বল বাদাম কেমন একটা হয়ে গেছে। এই আর কি, ভালো খেতে। আমি খাবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন প্রায় বলতে গেলে নটা চল্লিশ হবে। তো উঠেছি অনেক সকালেই, তো উঠে মানুকে পড়াচ্ছিলাম, তারপর এমনিই আর কি একটু ভিডিওটা যেহেতু রাত্রে এডিট করা হয়নি, আর আজকে যেহেতু আমার ছুটি আর কি, ঘুমিয়ে পড়েছিলাম। ভাবলাম আজকে যখন ছুটি আছে একটু ঘুমিয়ে নিই, সকালে উঠে আর কি এডিটটা করে নেব। তো তার জন্য আর কি রাতে আর কোনো কিছু করিনি। তো এখনই সকালে ওই মানুকে কিছুক্ষণ পড়িয়ে নিয়ে তারপরে এই সকালে বসে বসে এডিট করলাম। এখনও কিন্তু ভিডিওটা মানে কিছুই করতে পারিনি, দেখি এখনও কাজ আছে। মানুকে এই যে মানু দেখো স্নান টান করে চলে এসছে, ও এখন স্কুল ড্রেস পরছে। এখন ওকে দুটো খাইয়ে দিয়ে ও বেরিয়ে যাবে, তারপরে ওটা করব, তারপরে ভিডিওটা ছাড়বো, দেখি আপলোডে বসাবো। তারপরে আর বাদ বাকি এবার আজকে যেহেতু ছুটি আছে, রান্না বান্না সব কাজ আমি করবো, আমার কোনো অসুবিধা নেই, কারণ আমার ভালো লাগে বসে থাকলে, শুয়ে থাকলে আরও বেশি অসহ্য লাগে আর কি, সত্যি কথা বলতে। তো এই জন্য আজকে কী করছি না করছি সেগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো আমি দেখি মানুষকে রেডি করে দেবো, খাইয়ে নিই, তারপরে এই যে বললাম ভিডিওটা আপলোডে বসিয়ে তারপরে তোদের সাথে দেখা হচ্ছে, দেখি চলো। তো এদিকে দেখো এই যে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাতের চা বাবাই নিভে যাচ্ছিলো রে, ভাতের চালটা বেশ ভালোই ফোটে আর কি। আর এদিকে বর্ষায় তো কাঠগুলো জানো না কি ভেজা ভিজে গেছে, জ্বলতেই চাইছে না, শুধু ধোঁয়া হচ্ছে। আর এদিকে আগে যদি মশলাগুলো না করে নেবো, তো ওই জন্য একটু আদা রসুনটা আগে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে বেটে নিয়ে জিরিটাও বেটে নেবো, তারপরে তরকারিগুলো কাটবো, নাহলে এই বাটনা করতে গিয়ে এদিকে দেরি হয়ে যায় আর কি। আর ওইদিকে দেখো মানু তো ওই যে রেডি তো হয়েই গেছে অনেকক্ষণ আগে, এখন ওর যাওয়ার সময় হয়ে এসেছে। তো ওইদিকে এই যে বই টইগুলো দেখে নিচ্ছে কোনটা কোন বই আজকে স্কুলে রুটিন অনুযায়ী আর কি। বাবা ওকে দিয়ে আসবে ওই ক্লাবের ওখানে, টোটোই করে যেহেতু যাবে তো। তো এদিকে বাবা যেহেতু মিস্ত্রিদের সঙ্গে একটু কাজ করছে টুকটাক, তো ওই জন্য মানুষ হলো ঝটপট দিয়ে এসো দেখি। তো এই যে মানুষকে নিয়ে যাচ্ছে এখন, টোটোও চলে এসছে, ফোন করলো আর কি। তো এইদিকে দেখো বড় ভাই বাড়ি এসছে, ও দুটো ভাত খাবে। তো আজকে যেহেতু পান্তা আছে, আর সকালে মা আলু ভাজা করেছিল, তো এই যে পান্তা দিয়ে আলু ভাজা আমরাও খেয়েছি, ভাইও এসে খেয়ে যাচ্ছে আর কি। তো এদিকে দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, কারণ ভাতটা তো একটুখানি অনেক ফুট খাই, তো ওই জন্য ভাতটা নামিয়ে আর কি ডিমটা সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে এই যে ভাত নামানো, আর এইখানে দেখো এই যে তোমার পেঁয়াজ লঙ্কা সব কাটা, এই যে বাটনা করা হয়ে গেছে। আর এদিকে আছে পটল আলু তোমার কাটা হয়ে গেছে আর কি।
তো এখন ডিমটা সিদ্ধ হয়ে গেলেই ভাতটা আবার একটু জল দিয়ে ব্যাস ফুটিয়ে নামিয়ে নেবো দেখি। আর ওই দেখে দেখো বাবা, ওই যে বাবা ওইখানে কাঠ চেলা করছে, কারণ কাঠ কুটো লাগবে তো, ওই যে বললাম কাঠ অল্প, তোমার আর কি গ্যাসও তো এদিকে ফুরিয়ে গেছে, তো ওই জন্য বাবা ওইদিকে কুড়ুল দিয়ে কাঠ আর কি কেটে দিচ্ছে। তো এই যে অনেকটাই কেটে দিয়েছি দেখো, এই যে এক ব্যাগ, আর এদিকে এই যে এখানে আছে অনেকটা, অনেকটা দিয়েছে। তো এদিকে দেখো কি পরিমাণে মেঘ করেছে, আর বৃষ্টি যেন যেন ছুটে আসছে এরকম মনে হচ্ছে। ওই দেখো এসে গেল বৃষ্টি, কেন শাঁ শাঁ করে একটা আওয়াজ হচ্ছে, ওই বৃষ্টি চলে এসছে, দেখো কেমন একটা আওয়াজ হচ্ছে, এই চলে এসছে বৃষ্টি। বাবা এক্ষুনি কাঠ করে সব কাটছিল, তার মধ্যে রোদ্দুর দিয়েছে, দেখো বৃষ্টি কারে বলে। মন্দিরের কাজটা যে হচ্ছে তো সে হতে দিচ্ছে না যেন। দেখো একটু, ও বাবা বাবা এই জলটা ফেল দাও বাবা, ও বা এই এই জলটা ফেলতে বসিয়ে দাও, ভর্তি হয়ে যাবে এখন জল। দেখো একটু ধোঁয়ার মতো যেন বৃষ্টি হচ্ছে। এই যে তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে, তো একটু অল্প লবণ দিলাম। এমনি ভাজা করার সময় আলু পটল ভাজা করার সময় লবণ দিয়েছি তো, ওই জন্য একটু অল্প পরিমাণে লবণ দিলাম, যদি আবার বেশি হয়ে যায় তা আবার খাওয়া যাবে না। তো তরকারিটা প্রায় আমার একদম কষানো, আর ডিমটাও এর সাথে একেবারে কষিয়ে নিচ্ছি। ডিমটাকে ভাজা করে নিয়েছিলাম, এবার জল দেবো পরিমাণ মতো, কারণ সবই বলতে গেলে ভাজা ভাজা, অল্প জল দিলেই তরকারি হয়ে যাবে। তো এদিকে তরকারিটা হয়ে গেলে আলুটা ভেজে নেব, তারপর লাস্টে ডাল করব। এখনও আলু ভাজা ডাল হবে, তো এই যে ডালের জন্য একটু টমেটো রেখে দিয়েছি, পেঁয়াজ রেখে দিয়েছি। আর তরকারিটা দেখো ফুটছে, দেখো কাঠের জালে তো এবার কাঠগুলো বেশ ভালোই জ্বলছে। আগে তো উনুনে জ্বলতেই চাইছিল না, কাঠ ছিল না তাই। দেখো একটু আমাদের এই উনুনটা এমনি বেশ ভালোই জ্বলে, অল্প একটু কাঠ দিলে। তো যাই হোক, আর এইদিকে দেখো কি জোরে বৃষ্টি এসেছিলো না একটুখানি আগেই, দেখো এখন রোদ্দুর পুরো একদম পুরো উঠোন শুকিয়ে গেছে, আর একদম দেখো ভালো লাগছে বেশ। এবার রোদ্দুর উঠেছে, কি সুন্দর লাগছে বেশ। আর এদিকে দেখো একটু দেখা যাচ্ছে নীল আকাশ, কি সুন্দর লাগছে দেখো গাছের ফাঁক দিয়ে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এই দেখো আমাদের একটা চাল কুমড়ো হয়েছে, এই দেখো আগে একটা হয়েছিল পচে গেছে, আর এই একটা দেখছি হয়েছে, দেখেছো? তো এইদিকে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুরের ডাল। আর মা এখন বসেছে ওখানে বাসন মাজতে, তো এইগুলো দেখি দিয়ে আসি মার কাছে। মা বাসনগুলো মেজে নিক সব, একেবারে মেজে নাও, স্নান করতে যাবো।
আর এদিকে কিন্তু আবার মেঘ হয়েছে, একবার কি মেঘ মেঘ একবার কি রোদ্দুর এই করছে। তা না মা মেজে নেবে ততক্ষণে, আমার ডাল রান্না হয়ে যাবে। কি কি
এই যে ময়লা এখনো আছে মনে হচ্ছে, সব ঝেড়ে ঝেড়ে
তো দিয়ে একটু পরিষ্কার করে দিও, তাহলে একেবারে ভাজ করবো সব। তো এদিকে স্নান করে বাড়ি আসলাম, আর দুটো বাজে।
ওই দেখো ওই দিছি সেই প্যান পরিষ্কার করতে বলিনি,
কি আবার কি আর থাকে, কালকে করে দিই। তো ভুলে যাও তা কী হবে আর, ভাই বলে যাই আর মা ভুলে যাই, আবার এসেও রাত্রে বলবে আবার মনে থাকবে, তারপর সকাল হলেই ভুলে যায় আর কি।
তখন গেছি বলে মনে করিনি।
তো যাই হোক, তোমার দেখি ভাত দেবে মা মিস্ত্রিদের এখন। এখন অবশ্য আমি খাবো না, তোমার মানু আসুক, তোমার আড়াইটায় ছুটি হবে মানুর। এখন যেহেতু দুটো বাজে, তো মানু আসলে তারপর একসাথে খাবো, নাহলে একা একা ও খাবে তো খেতে চাইবে না আর কি। তো যাক চলো, তোমার আমার মা বলছে আমাকে ভাত বাড়তে, তো চলো আমি ভাত বেড়ে দিই। মা স্নান করে এখনও শাড়ি ছাড়তে পারিনি।
ভাইয়ের কাছে ফোন কর, ভাইয়ের কাছে ফোন কর।
কি বাপির কাছে? আচ্ছা ফোন করছি। তো এইদিকে হ্যাঁ ওই পান তো অল্প একটু আছে, বড় ভাই আর খেয়ে উঠতে পারিনি। তো এইদিকে মা তো ভাত দেখো ভাত বেড়ে বসে আছে, তোমার মিস্ত্রিদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে ওরা ওইখানটায় বসে খেয়েছে আর কি। তো এখন মানু বাড়ি আসুক, বাবা বাড়ি আসুক, তারপরে খাওয়া দাওয়া হবে। কিন্তু ভাত বেড়ে দেখি দেখো বসে, বাবা ভাইকে ফোন করা হলো, ভাই বললো আসছে, এই হচ্ছে জানো না আর কি। তো এইদিকে এখন বিকাল পাঁচটা বাজে। তো আজকে একটুখানি যাওয়ার কথা হচ্ছে ওই বাড়ি আর কি, মানে হাসনাবাদে যাবো একটু, সমিতির সে টাকা পয়সা হিসেবে এই মাসে আর করা হয় না, এখনো যায়নি। আচ্ছা ন তারিখ, তো আজকে না গেলে কালকে একবার নাকামুখি হয়ে যাবে। দেখা দেখা যাচ্ছে হয়তো কালকে যদি কেউ বাড়ি না থাকে তখন আমরা যে পনেরো জন আছি আর কি দলে, তো আজকে আমাকে যেতেই হবে একদিন হাতে রেখে আর কি, আর কালকে টাকা জমা দিতে হবে। তো যাক যাও, যে কবার ভাবছি যাবো গুছিয়ে নিই, সে কবার দিকে জোরে বৃষ্টি আসছে, এক্ষুনি বৃষ্টি আসলো কি জোরে জানো না, আবার মেঘ অন্ধকার হয়ে যাচ্ছে। তো দেখা যাক একটু যদি কম পড়ে তাহলে দেখি রেডি হয়ে যাব। আর এদিকে মানু দেখো পড়াশোনা করছে ওই বোর্ডটা নিয়ে, আবার এদিকে মুড়ি খা মুড়ি মাখানো খাচ্ছে। তো এদিকে দেখো এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো দেখছি বৃষ্টিটা কম আছে, তো যাই না হলে কালকে তোমার নাকে মুখে হয়ে যাবে। তো মানু যাচ্ছে আমার সাথে, বাড়ি যাচ্ছে, ও যাবে না তাই কখনো হয়। তো চলো দেখি, আর দেখি বাবা সাইকেলটা বের করে দিক, কারণ বৃষ্টি আসছিল বলে সাইকেলটা ভেতরে রেখে দিয়েছে। তো দেখি এবার বেরিয়ে পড়বো, তো চলো। তো এদিকে যে বাবা সাইকেলটা বের করে দিল, নাহলে কাদা তো। তো এদিকে টাকা পয়সাগুলো হিসাব করছি, বৃষ্টি চলে এসছে এর মধ্যে। কার শাড়ি কি ভিজে যাচ্ছে নাকি?
আরে কে থুই গেছে সেই ও রাস্তা সে নিয়ে যায় না তো।
তো এসেই দেরি না করে ঝটপট লোকজন সব চলে এসেছিলো, ওই জন্য আগে টাকাটা হিসেব করে নিলাম।
তো এদিকে এখানকার কাজ আপাতত মিটে গেছে। তো এখন প্রায় বলতে গেলে সাড়ে সাতটার মতো বাজে। তো এবার দেখি যাই দেখি। তো ওপরের দিকে একটু গেছিলাম, বেশ ভালো বৃষ্টি হয়েছে, তো গাছগুলো বেশ ভালোই দেখছি হয়েছে দেখছি। আর এদিকে মানু তো ঘুরাচ্ছিল, কারণ ওই অতসী পড়াচ্ছিল বাচ্চা কাচ্চা নিয়ে সবাইকে। তো এখন যাই দেখি, একটুখানি বাজার দিকে যাবো, ও খাবার খাবে বলে বায়না করছে, তো দেখি একটুখানি কিছু কিনে দিয়ে ব্যাস সোজা ওই বাড়ি বেরিয়ে যাবো দেখি। তোলো রং পেন্সিল তোলো, তো চারিদিকে ছড়িয়ে কি করেছো তুমি? হ্যাঁ, কাজের কাজ কিচ্ছু না।
থাক আমি তুলব
নে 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 চ, দিদির পড়া নাকি কখন বল দিন দেখি। আমি খাবো না, তুমি গিয়ে লাগছে বাদাম নষ্ট।
হ্যাঁ বাদাম বাদাম
বল বাদাম কেমন একটা হয়ে গেছে। বাদামটা ভালো না, বাদামটা বাদ দিয়ে দাও। তো এদিকে বাড়ি চলে এসেছি, কিছুক্ষণ হলো, তো পুরো ঘেমে গেছি, মানে কষ্ট হচ্ছে সাইকেল চালাতে জানো না। এদিকে এত বর্ষা এত বৃষ্টি হচ্ছে, তাও যেন গরম কমছে না। তো এদিকে আসার সময় মানুষের একটু খাবার নিয়েছি, দেখাও মানুষ একটু। দেখো তো এই যে উঁচু করে একটু, এই যে চিকেন সিক্সটি ফাইভ, খেয়ে দেখো তো কেমন। আর মাদের জন্য একটু চপ নিয়ে এসেছি, এই যে ফ্রিজের মধ্যে আছে চপ, আর বাবা খাই বেগুনি, তো নিয়ে আসলাম আর কি। গরম ওটাই তোমার, তুমি খেতে পারলে খাও, কোনো অসুবিধা নেই। তো যাই হোক মানু ওটা খেয়ে নিক দেখি। আর এদিকে তোমার মানুকে দেখে একটু পড়াতে বসবো নিয়ে, ওকে নিয়ে, কারণ ওই তো আসলাম সন্ধ্যা হয়ে গেল, ওইদিকে খাতাপত্র হিসেব করতে করতে বাড়ি গিয়ে এক সেকেন্ড জানো না বসতে পারিনি। গিয়েছি, গিয়ে দেখি লোকজন পুরো ভর্তি। তো টাকা পয়সা নিলাম, হিসাব করলাম কার কত কি টাকা পয়সা সব, মানে একটা মাথার মধ্যে কত কিছু রাখতে হচ্ছে। তো যাই হোক ঝামেলাটা মিটে তো গেল। আবার এদিকে দেখো পুজোর আগে অনেকে লোন নেবে আর কি, তো সেই সবগুলো এখন খাতাপত্র লিখতে হবে। তো সেই খাতা আমার বাংকারের ওপর, আমি মোটে মানে ওপরের ঘরের বাংকারের ওপর আছে, তো মোটে হাতে পেলাম না, আনতে পারলাম না। তো দেখি মানুর বাবা বাড়ি আসুক, আসলে বলবো একটুখানি মানে খাতার ব্যাগটা পেরে দিতে, খাতাগুলো লিখে কমপ্লিট করতে পুজোর আগে, ব্যাংকে নিয়ে যেতে হবে আবার। তো যাই হোক এই আর কি। ভালো খেতে, আমি খাবো।
হুম ভালো। তুমি আর ভাত খাওয়া আজকে খাবার মতো মনে হয়। আটটা বেজে গেছে, কোথায় ভাত খাও তুমি? তা খেয়ে বেশি করে জল খাও, বেশি করে। হ্যাঁ তো এদিকে তোমার ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, মানুষকে তো বই নিয়ে বসবো। আর এখন তো আটটা বাজে, কিছু না দেড় ঘন্টা মতো নিয়ে বসি আর কি, আর তো কোনো কিছু নেই কাজ করে। আর হ্যাঁ ওদিকে মাকে ডাকলাম চপ খেতে, তো মা শুয়ে পড়েছে ঘুম, মানে সন্ধ্যার দিকে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে আর কি, তো উঠতে চাইছে না। তো যাক থাক, ভাইরা এখন বাড়ি আসেনি। তো যাক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, গুড নাইট তোমাদের সবাইকে।
টাটা তোমাদের সবাইকে, Good night.